পৃথিবীতে তারাই সুখী যারা স্বার্থপর। জীবনের গল্পটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে, হয়তো কখনো সাজাতে পারবো না আর আগের মতো করে। ধন্যবাদ জানাই খারাপ সময়গুলোকে, কারণ খারাপ সময় না আসলে চিনতে পারতাম না কে আপন কে পর। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয়ে গেছে যে না প্রকাশ করা যায়, না কাউকে বোঝানো যায়, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। কাউকে ভালোবেসে নীরবে কাঁদার চেয়ে একাকিত্বকে সঙ্গী করে নেওয়া অনেক ভালো। রাগ, অভিমান, সন্দেহ আর যা কিছুই করি না কেন, কিন্তু তোকে কখনো ছেড়ে যাব না। জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছো।